Hello viewers, আমি Khurram Khan Yusuf J Prince, chief animator Motion seventy one. আপনাদের সকলকে জানাচ্ছি অভিবাদন। আমরা শুরু করতে যাচ্ছি অ্যাডোবি আফটার ইফেক্টস এর উপর ভিডিও টিউটোরিয়াল। এটা হচ্ছে টিউটোরিয়াল নাম্বার ওয়ান। সো আমরা অ্যাডোবি আফটার ইফেক্টের সিএস সিক্স ভার্সন নিয়ে টিউটোরিয়ালটি তৈরি করছি। সিএস সিক্স অ্যাডোবি আফটার ইফেক্টের বিভিন্ন ভার্সন রয়েছে, সিএস থ্রি আছে, সিএস ফাইভ আছে, সিএস সিক্স আছে। লেটেস্ট ভার্সন হচ্ছে Adobe After Effects C C. C C মানে ক্রিয়েটিভ ক্লাউড, আর সিএস সিক্স সিএস মানে হচ্ছে ক্রিয়েটিভ স্যুট। তো creative suite six C S six নিয়ে আমি কাজ করছি এই জন্য অ্যাডোবি আফটার ইফেক্টের সিএস সিক্সে কিছু অপশন রয়েছে যেগুলিতে সিসিতে আনঅ্যাভেলেবল। তো জেনে রাখা ভালো, সিএস সিক্স আপনারা যদি রপ্ত করতে পারেন, সিসি অল the same, দুই একটা দুই একটা অপশন হয়তো এখানে অ্যাড হয়েছে, এই আর কি। তো এটা হচ্ছে আমাদের অ্যাডোবি আফটার ইফেক্টের স্টার্টিং উইন্ডো। এই স্টার্টিং উইন্ডো সম্বন্ধে আমাদের একটু বেসিক ধারণা থাকা দরকার। অন্যান্য সফটওয়্যার যারা ব্যবহার করেছেন তারা জানেন উপরের এই বারটাকে বলে টাইটেল বার। এখানে সফটওয়্যারের নাম দেখা যাচ্ছে এবং আমাদের যে ফাইল বা প্রজেক্টের নাম এখানে ডিসপ্লে হচ্ছে। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট টাইটেল বার। এরপরে যে বারটি রয়েছে দেখতে পাচ্ছি, এটি হচ্ছে মেনু বার। এখানে বিভিন্ন মেনু রয়েছে অ্যাডোবি আফটার ইফেক্টের, file menu, edit menu, composition menu, layer menu, effect menu, animation menu, view menu, window menu, help menu. এরপর যে বারটি দেখা যাচ্ছে এই বারটিকে বলা হচ্ছে টুল বার। এখানে বিভিন্ন টুল রয়েছে, selection tool, hand tool, zoom tool, এরকম বিভিন্ন টুল রয়েছে এই বারে। দেখা যাচ্ছে যে এখানে টুলগুলি এখন ডেড অবস্থায় রয়েছে। এই টুলগুলি লাইভ হবে যখন আমরা একটি প্রজেক্ট বা কম্পোজিশন স্টার্ট করব, তখন এগুলি সব লাইভ হয়ে যাবে। ওকে, এখানে আমরা একটা উইন্ডো দেখতে পাচ্ছি, এটাকে বলা হচ্ছে প্রজেক্ট উইন্ডো। আমাদের প্রজেক্টের বিভিন্ন যে ফাইল ইম্পোর্টেড ফাইল বা ক্রিয়েটেড ফাইল কম্পোজিশন ফোল্ডারগুলি এই প্রজেক্ট উইন্ডোতে থাকবে। এখানে একটি উইন্ডো দেখা যাচ্ছে, এটাকে বলে ওয়ার্ক এরিয়া। এখানে আমাদের যে ইম্পোর্টেড ফাইল বা বিভিন্ন আমাদের প্রজেক্ট রিলেটেড যে ফাইল ফোল্ডার কম্পোজিশনগুলি এখানে থাকবে, এখান থেকে এই কম্পোজিশনগুলি আমাদের এই ওয়ার্ক এরিয়ায় নিয়ে আসতে হবে এবং তারপর এই ফাইল বা বিভিন্ন কম্পোজিশনের উপর আমাদের বিভিন্ন অ্যানিমেশন ইফেক্ট প্রয়োগ করতে হবে। সেই অ্যানিমেশনগুলি আমরা প্রয়োগ করব হচ্ছে আমাদের এই টাইম লাইন এরিয়ায়। এখানে বিভিন্ন টাইমে আমরা বিভিন্ন অ্যানিমেশন ক্রিয়েট করব বা ইফেক্ট তৈরি করব বিভিন্ন কি ফ্রেম সেটের মাধ্যমে। সো এটা হচ্ছে আমাদের টাইম লাইন। আর এই যে এরিয়াটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কম্পোজিশন এরিয়া। এখানে হচ্ছে আমাদের তৈরিকৃত অ্যানিমেশন বা ভিডিওটির ডিসপ্লে বা প্রিভিউ এখানে দেখা যাবে। তো আমরা উইন্ডোর ডান পাশে আর কিছু উইন্ডো দেখতে পাচ্ছি। এটা হচ্ছে প্রিভিউ উইন্ডো, এটা হচ্ছে ইফেক্ট উইন্ডো, এটা ক্যারেক্টার উইন্ডো, এটা প্যারাগ্রাফ উইন্ডো, ইনফো মানে ইনফরমেশন উইন্ডো, অডিও উইন্ডো। এই ডান পাশের উইন্ডোগুলি আমরা ইচ্ছে করলে এখান থেকে উইন্ডো কমিয়ে দিতে পারি বা বিভিন্ন উইন্ডো অ্যাড করতে পারি, যেগুলি আমাদের এই উইন্ডো মেনু থেকে উইন্ডো মেনুতে ক্লিক করলে এখানে অনেকগুলি উইন্ডো দেখা যাচ্ছে। দেখুন আমাদের এখানে character window, info window, paragraph, preview, to tools, এই উইন্ডোগুলি সিলেক্ট করা আছে বিধায় আমাদের এদিকে এই উইন্ডোগুলি ডিসপ্লে হচ্ছে। এগুলি যদি আমরা ডিসিলেক্ট করে দেই তখন আমাদের এই উইন্ডোগুলি দেখা যাবে না। আমরা যে উইন্ডোগুলি এখান থেকে সিলেক্ট করব ঠিক সেই উইন্ডোগুলি আমাদের এই স্ক্রিনে, আফটার ইফেক্ট স্ক্রিনে ডিসপ্লে হবে। অ্যাডোবি আফটার ইফেক্ট এফেক্টে যখনই আমরা কোনো কাজ করতে যাব, আপনারা জানেন বিভিন্ন সফটওয়্যারে দেখেছেন যে file, new file, file menu থেকে নিউ ফাইল গিয়ে নতুন ফাইল ক্রিয়েট করতে হয়। কিন্তু অ্যাডোবি আফটার ইফেক্টে অলওয়েজ রিমেম্বার it যে এখানে নিউ নিউ ফাইল নাই, নিউ নিউ প্রজেক্ট। আমরা এখানে নিউ প্রজেক্ট ক্রিয়েট করব। দেন এই প্রজেক্টের আন্ডারে কিছু কম্পোজিশন থাকতে হবে। এক বা একের অধিক আমরা কম্পোজিশন ক্রিয়েট করব, যেই কম্পোজিশনগুলিতে আমাদের বিভিন্ন অ্যানিমেশন তৈরি করা হবে। তো এই কম্পোজিশন ক্রিয়েটের জন্য এই কম্পোজিশন মেনুতে গিয়ে আমরা নিউ কম্পোজিশনে ক্লিক করব। ক্লিক করলে কম্পোজিশন সেটিং নামে একটা ডায়ালগ বক্স আসবে। সেখানে প্রথমে কম্পোজিশন নেম দিতে হবে। কম্পোজিশন নেম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এই ডায়ালগ বক্সের প্রায় সবগুলি পোর্শনই খুবই ইম্পর্টেন্ট। আপনার কম্পোজিশন নেমটি অবশ্যই অ্যানিমেশন বা কম্পোজিশন রিলেটেড হতে হবে। আপনি কি অ্যানিমেশন তৈরি করতে যাচ্ছেন, এখানে কি কাজটা করতে যাচ্ছেন, সেই রিলেটেড একটা নাম দিতে হবে। কারণ আমাদের একটি প্রজেক্টে অনেক ফাইল থাকতে পারে, অনেক কম্পোজিশন থাকতে পারে, যা পরবর্তীতে এডিটিংয়ের জন্য আমাদের খুঁজে বের করতে হবে। আমরা যদি রিলেটেড নাম না দেই, পরবর্তীতে আমাদের এডিটিংয়ের প্রয়োজন হলে বা যে কোনো প্রয়োজনে এই ফাইল বা কম্পোজিশনগুলি খুঁজে পেতে আমাদের খুব প্রবলেম ফেস করতে হবে। সো প্রথমেই মনে রাখবেন যে এই কম্পোজিশনের নেমটি আমাদের ওয়ার্ক রিলেটেড হতে হবে। সে এখানে আমরা ফার্স্ট লেসন স্টার্ট করতে যাচ্ছি, তাই আমরা নাম দিলাম first lesson, first underscore lesson. এবার দেখুন এখানে একটি প্রিসেট নামে একটা অপশন রয়েছে, প্রিসেটে কাস্টম সিলেক্ট করা আছে। এটা আমরা ড্রপ ডাউনে ক্লিক করলে এখানে দেখুন অনেকগুলি অপশন বের হয়ে আসছে। N T S C, PAL, H D V, D V C Pro, H D T V, film two K four K, এরকম অনেকগুলি অপশন রয়েছে। তো পাল অপশনগুলি হচ্ছে আমাদের যে টেলিভিশন চ্যানেলগুলি আছে, এগুলি আগে পাল সিস্টেম ছিল, এখন ডেভেলপড হয়েছে। এখন বেশিরভাগ প্রায় সব জায়গায় এইচডি টিভি অপশনটা ব্যবহৃত হচ্ছে। সো আমরা এইচডি টিভি নিয়েই আলোচনা করব। এখানে দেখুন এইচডি টিভির তিনটা অপশন রয়েছে, H D T V ten eighty, H D T V ten eighty twenty four twenty five, H D T V ten eighty twenty nine point nine seven, এই অপশনগুলি রয়েছে। ইচ্ছা করলে এর বাইরেও আমরা সিলেক্ট করতে পারি। এখানে এই যে এইচডি টিভি সেভেন টোয়েন্টি আছে। তো আমাদের প্রয়োজন রেজুলেশন, এগুলি হচ্ছে রেজুলেশনের একটা প্রিসেট। তো আমরা আমাদের রেজুলেশনের প্রয়োজন অনুযায়ী আমরা এখান থেকে যে কোনো প্রিসেট সিলেক্ট করবো। সে আমি এখান থেকে এইচডি টিভি টেন এইটটি এই রেজুলেশনটি সিলেক্ট করলাম। এই রেজুলেশনটি সিলেক্ট করার সাথে সাথে এখানে দেখুন উইডথ এবং height, width nineteen twenty pixel, height ten eighty pixel তৈরি হয়ে গেল। তার মানে হচ্ছে আমাদের স্ক্রিনটা উনিশশো বিশ পিক্সেল পার্শ্বে এবং হাজার আশি পিক্সেল উচ্চতা নিয়ে আমাদের স্ক্রিনটি তৈরি হবে। তো এখানে দেখুন পিক্সেল অ্যাসপেক্ট রেশিও নামে একটা বক্স, এখানে ড্রপ ডাউন ক্লিক করলে আমরা স্কোয়ার পিক্সেল, হোয়াইট স্ক্রিন, এখানে বিভিন্ন অপশন দেখতে পাচ্ছি। তো আমরা বেসিক্যালি স্কোয়ার পিক্সেলই রাখবো। স্কোয়ার পিক্সেল হলে আমাদের পিক্সেলগুলি স্কোয়ারের মতো বিভক্ত হয়ে ডিসপ্লে হবে। অনেক অনেক ক্ষেত্রে হোয়াইট স্ক্রিনও ইউজ হয়। যখন আমরা হোয়াইট স্ক্রিন টিভিতে তো হোয়াইট স্ক্রিন দেখেছি, হোয়াইট স্ক্রিন অ্যানিমেশন প্রয়োজন হলে আমরা হোয়াইট স্ক্রিন সিলেক্ট করব। এই মুহূর্তে আমরা স্কোয়ার পিক্সেলে সিলেক্ট করলাম। এখানে হচ্ছে frame rate, frame rate twenty five আছে। পাশের ড্রপ ডাউন ক্লিক করলে দেখুন এইট থেকে সিক্সটি পর্যন্ত frame rate Adobe After Effect select support করে। ডান পাশে হচ্ছে ফ্রেমস পার সেকেন্ড। এই কথাটার মানে হচ্ছে যে অ্যাডোবি আফটার ইফেক্ট প্রতি সেকেন্ডে কয়টি ইমেজ বা কয়টি ফ্রেম তৈরি করতে সক্ষম, এটার দ্বারা এটাই মিন করা হচ্ছে। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে frame rate twenty five, thirty, twenty five বা থার্টিতেই বেশি কাজ করা হয়। তো আপাতত আমরা twenty five frame rate per second select করলাম। এখানে রেজুলেশন ফুল আছে, ড্রপ ডাউনে ক্লিক করুন, full, half, third, quarter, custom, এই রেজুলেশনগুলি আছে। যখন আপনি ফুল রেজুলেশন নেবেন তখন আপনার এই নাইনটিন টোয়েন্টি টেন এইটটি পিক্সেলে আপনার ফুল রেজুলেশন দেখাবে। হাফ সিলেক্ট করলে এই প্রিসেটকে ঠিক রেজুলেশনটি হাফ করে প্রদর্শিত হবে, থার্ড হলে থার্ড, কোয়ার্টার হলে কোয়ার্টার। আপনার রেজুলেশন কোয়ালিটি এবং ফাইল সাইজের উপর ডিপেন্ড করে আপনি এখান থেকে রেজুলেশন সিলেক্ট করবেন। তো আমরা ফুল রেজুলেশনই নেব। এখানে হচ্ছে ডিউরেশন, ডিউরে সরি এখানে start time code. Start time code মানে হচ্ছে আপনারা আমরা আমাদের অ্যানিমেশনটি স্টার্টিং কখন থেকে শুরু করব। ইউজুয়ালি আমরা জিরো থেকে শুরু করব, তাই এখানে জিরোই থাকবে। ডিউরেশন হচ্ছে আমরা অ্যানিমেশনটি বা ভিডিওটি আমাদের ডিউরেশন কতটুকু হবে। আমরা যদি এক মিনিটের ভিডিও তৈরি করি তাহলে আমাদের এখানে এটা হচ্ছে মিনিটের অপশন, এখানে জাস্ট ওয়ান লিখে দেব, তাহলে এখানে ওয়ান মিনিট টেন সেকেন্ডের একটা অ্যানিমেশন। যদি আমাদের টু মিনিটসের হয়, টু মিনিট, ধরেন টু মিনিট থার্টি সেকেন্ড, তাহলে আমরা এই পাশে থার্টি লিখে দেবো, এটা হচ্ছে টু থার্টি এরকম। এটা হচ্ছে ডিউরেশন। ব্যাকগ্রাউন্ড কালার, আমাদের অ্যানিমেশনের ব্যাকগ্রাউন্ডে কি কালার থাকবে সেটা এখান থেকে সিলেক্ট করা যায়। আমরা যদি ব্ল্যাকটাকে চেঞ্জ করতে চাই জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করে এখানে হোয়াইট কালার একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম, ওকে করলাম, দেন ওকে ওকে প্রেস করলে আমাদের একটা কম্পোজিশন তৈরি হয়ে যাবে। দেখুন এখানে ফার্স্ট লেসন নামে একটা কম্পোজিশন তৈরি হয়েছে আমাদের প্রজেক্ট এরিয়ায়। এবং অলওয়েজ মনে রাখবেন যে বাম পাশের যে এই লোগোটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে কম্পোজিশনের লোগো। এই সাইন থাকলে বোঝা যাবে এটা আমাদের একটা কম্পোজিশন। আর এখানে দেখুন ডান পাশে লেখা আছে কম্পোজিশন, এখানে ফ্রেম রেট দেওয়া আছে টোয়েন্টি ফাইভ, আর হুম ওয়ার্ক এরিয়ায় অটো দেখুন ফার্স্ট লেসন কম্পোজিশন অ্যাক্টিভেট হয়েছে, আর একটা কম্পোজিশন তৈরি করার সাথে সাথে আমাদের উপরের টুলবারের টুলগুলিও লাইভ হয়ে গিয়েছে। সো এখন আমরা এই কম্পোজিশনে বিভিন্ন আমাদের বিভিন্ন কাজ শুরু করতে পারি। প্রিভিউ এরিয়ায় নিচে কয়েকটি অপশন দেখা যাচ্ছে, এই অপশনগুলি সম্বন্ধে আমাদের বেসিক কিছু ধারণা থাকা দরকার। এটা যে আমরা দেখেছি রেজলিউশন, ড্রপ ডাউনে ক্লিক করলে ফুল হাফ দেখা যাচ্ছে, আমরা ওই অনুযায়ী রেজলিউশন সিলেক্ট করব। এটা হচ্ছে ম্যাগনিফিকেশন রেশিও পপ আপ, এটা যদি আমরা স্কেল আপ করি ফিফটি পার্সেন্ট করি তাহলে আমাদের এই স্ক্রিনটা বড় হয়ে যাচ্ছে। তো আমাদের স্ক্রিন ফিট অনুযায়ী আমরা এটা সিলেক্ট করব, থার্টি থ্রি পার্সেন্ট দিয়ে রাখলাম। এখানে আছে অ্যাক্টিভ ক্যামেরা। অ্যাক্টিভ ক্যামেরা আমাদের যেটা দেওয়া আছে আপাতত এইভাবেই রাখবো। ওয়ান ভিউ, আমাদের ওয়ান ভিউ রাখবো। যখন আমরা থ্রি ডি লেয়ার নিয়ে কাজ করব তখন হয়তো আমাদের টু ভিউ, ফোর ভিউ এগুলি সিলেক্ট করার প্রয়োজন হতে পারে। আমরা আপাতত ওয়ান ভিউ রাখবো। আপাতত এই কয়েকটি আমাদের অপশন জানা থাকলো, তারপরে স্টেপ বাই স্টেপ আমরা ধীরে ধীরে সবই জানবো। তো ওকে, আমাদের ফার্স্ট লেসন এই পর্যন্ত থাকুক। আশা করি এই লেসনটি আপনাদের কাজে লাগবে। আমরা এরপর এই কম্পোজিশনের উপর বিভিন্ন কাজ কিভাবে করা যায় এটা নিয়ে আমরা আমাদের সেকেন্ড লেসন তৈরি করব। সো সেই পর্যন্ত আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং স্টেপ বাই স্টেপ সবগুলি লেসন আপনারা পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই পেজে, আমাদের এই ইউটিউব সাইটে সাবস্ক্রাইব এবং লাইক দিবেন, এই আশা রাখছি। Thank you.